সকালবেলায় vellore পৌঁছেছি, সারাদিন একটু রেস্ট করে ফ্রেশ হয়ে বিকেলবেলা ছেলের সাথে আর হাজব্যান্ডের সঙ্গে বেরিয়ে পড়লাম মার্কেটে। মার্কেটে ঘুরতে ঘুরতে একটা দোকান চোখে পড়লো, ভাবলাম একটু জামা কাপড় দেখে নিই। শপিং করতে আমার খুব ভালো লাগে, নিশ্চয়ই আপনাদেরও খুব ভালো লাগে। তবে একটাও জামা কাপড় আমার ঠিক পছন্দ হলো না। তো সামনের দিকে দেখলাম একটা ফলের দোকান আছে, ওই ফলের দোকানে অনেক রকমের ফল পাওয়া যাচ্ছে যেগুলো সচরাচর আমরা নর্মাল দোকানে পাই না। এখানে অনেক রকমের ফলই আমি দেখলাম, বেশ ভালো লাগছিল দেখতে। এই সীতাফলটা ফার্স্ট টাইম কিন্তু আমি দেখলাম এই সীতাফল। এই দোকান থেকে ড্রাগন নিয়ে নিলাম ইভানের জন্য। তারপর আবার সামনে আমি হেঁটে চললাম। হাঁটতে হাঁটতে অনেকটাই চলে যাওয়ার পর সামনে আরেকটা জামা কাপড়ের দোকান আমার চোখে পড়লো। ভাবলাম এখান থেকে হয়তো টপ বা কিছু পাওয়া যায়, তাই কিছু টপ হাত দিয়ে দেখছিলাম আর প্রাইস জিজ্ঞাসা করছিলাম। তবে এইটুকু বুঝতে পারলাম দাম আর কোয়ালিটির দিকে আমাদের এখানেই সবচেয়ে ভালো পাওয়া যায়, আর যেগুলো দেখলে আমাদের পছন্দ হয়। ভাবলাম দোকানে ঢুকেছি, কিছু না কিনে বেরোবো, খুব বাজে লাগছে, কিন্তু সত্যি কথা একটা কিছু আমার পছন্দ হলো না যেটা আমি নেব। vellore সিএমসির সামনে কোনো শপিং মল নেই, এরকমই ছোট ছোট দোকানগুলো আছে। এখানে এমন না যে এখানে খুব বড় বড় হাইফাই দোকান আছে, যা আছে সবই ছোটোখাটো দোকান, আর এইভাবেই সাজানো থাকে দোকানগুলোর মধ্যে। তবে কি সব দোকানে কিন্তু ভিডিও করতে দেয় না এখানে। এই দোকানে পারমিশন দিয়েছিল বলে ভিডিওটা করতে পেরেছি। অনেক দোকানেই ঢুকেছি কিন্তু সব জায়গায় কিন্তু ভিডিও করার পারমিশন নেই। তারপরে হঠাৎ করে দেখি পানিপুরি, খুব ফুচকা খেতে ইচ্ছা করছিল, তাই আমার হাজব্যান্ড এখানে নিয়ে আসলো। যেহেতু ও এটা সেকেন্ড টাইম chennai vellore, তার জন্য ও ওখানে জানে যে এখানে পানিপুরি পাওয়া যায়। আর এটা হলো একটা স্পেশাল পানিপুরি, কারণ এই দোকানে পাঁচ রকমভাবে ফুচকার জল তৈরি করে পাঁচটা মাটকার মধ্যে রাখা হয়, আর প্রত্যেকটা মাটকায় একটা করে কল থাকে। প্রত্যেকটা ফ্লেভার কিন্তু আলাদা। প্রথমে ছিল নর্মাল, তারপর ছিল স্পাইসি, তারপর ছিল জিরা, তারপর ছিল সুইট, তারপর ছিল ইমলি। এই দোকানে ঘুগনি দিয়েও ফুচকা বিক্রি হয়, আর নর্মালি আলুর ফুচকায় কিন্তু পেঁয়াজ থাকে। এখানে কিন্তু মনের আনন্দে ইচ্ছে মতন যে যতটা তেঁতুলের জল নিয়ে কিন্তু ফুচকা খেতে পারে। আর আমার এটা কিন্তু খুব ভালো লাগছিল যে কল খুললেই তেঁতুলের জল পাওয়া যাবে। এই কনসেপ্টটা আমার সত্যি খুব ভালো লেগেছে। আমি কিন্তু এখানে খুব এনজয় করে ফুচকা খেয়েছি। আর এখানে কুড়ি টাকায় আটটা ফুচকা দেওয়া হচ্ছিল। প্রত্যেকটা জল ট্রাই করার পর আমার কিন্তু যে সুইট বলে যে ফ্লেভারটা ছিল, যেহেতু আমার খুব একটা ঝাল ভালো লাগে না, তবে এটাই আমার সবচেয়ে বেস্ট লেগেছে। vellore গেলে অবশ্যই কিন্তু এই ফুচকাওয়ালার কাছ থেকে একবার ফুচকা খেয়ে দেখবেন। এখানে আমার ভিডিওটা শেষ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।